আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে। জুতো সবাই রেখে দিয়েছে, দায়িত্ব লালুদা একাই নিয়েছে। টোকেনটা কোথায়? ও পকেটে আছে, ঠিক আছে চলো।
এই কপালে তিলক
হ্যাঁ এখানে আমরা জুতো রেখেছি, এটাই প্রমাণ।
কি নিয়ে যাবো?
আগে আগে চলে গেছে অসীমাদিরা। এ কোথায় যাচ্ছ? কইতে যাচ্ছ? চলো।
মন্দিরটা দেখিয়ে দাও।
তো এই হচ্ছে বাইরে থেকে মন্দির।
জল।
ও ওটা মন্দির ঢোকার রাস্তা, ঠিক আছে। জামাইবাবু বলে দিল এটা মন্দির ঢোকার রাস্তা। এসো, পায়ে অসুবিধা হচ্ছে খুব? হ্যাঁ ও তো যাই হোক, এখানে একটা ব্যাপার আছে, সবাই ড্রেস ম্যাচিং করেছে। জামাইবাবুরা সব হোয়াইট, আমরা সব কালো, আর আমার মা, ও আমার বাবাও হোয়াইট। ও মা তোমারটা কি কালার গো মা? হ্যাঁ আমার হ্যাঁ এই জগন্নাথ খায় না প্রসাদ। এবার অন করেছি, বলো।
হচ্ছে জগন্নাথ মন্দিরে কালকে রাত্রে যখন আমরা আসলাম না ওল্ড দীঘা থেকে,
হ্যাঁ হুম হাঁপিয়ে গেছে মালান।
তখন হচ্ছে এই দেখলাম ওর বড় একটা গেটে কাজ হচ্ছে, এখনো হয়নি পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হুম
দেখো ওখানে
ছিল কাটুনি, যা কি হবে এবার? এই দীপা, বৃষ্টি হচ্ছে?
না।
হচ্ছে না না। তো আমরা যখন দীঘায় প্রথম এসেছিলাম তখন ভাবলাম প্রচন্ড গরম লাগবে, প্রচন্ড। এ লোক তো বললো ওখানে গিয়ে শুধু গরম আর গরম পাবে। তো যাই হোক <laughs> গরম টরম কিছু হলো না, শুধু বৃষ্টি হচ্ছে।
যা খাবার খাচ্ছে সেগুলো গরম না?
কোথায় গরম খাবার?
গরম গরম খাবার খাওয়াচ্ছি তো।
তুমি গরম খাবার খাওয়াচ্ছ?
হ্যাঁ, রান্না করে যা খাওয়াচ্ছি সেগুলো গরম না?
কোথায় তুমি রান্না করছো?
যেই করুক।
ও তো চলো, আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। ফোন অ্যালাউ আছে ভেতরে? হ্যাঁ হ্যাঁ আছে তো। অন করতে বারবার ভুলে যাচ্ছি, এদিকে ভিডিও হচ্ছে বুঝলি। কি করবি, পুজো টুজো দিবি? প্রসাদ এনেছিস? হ্যাঁ প্রসাদ আছে। প্রসাদ আছে? কি প্রসাদ? পরে দেখাচ্ছি। খারাপ বানাইনি কিন্তু, বলো, ভালোই বানিয়েছে। তাহলে কোথায় পুরী আর কোথায় দীঘা নাকি? এই আর কি।
সেলফি ছেলের ফোনে তুলতে হবে।
এখন আমরা জগন্নাথ মন্দিরে এন্টার করে গেছি। আরে এটা রিয়েল মন্দির তো,
এটাই, এটা দীঘার জগন্নাথ মন্দির।
এটা এখানে এসে আমার পুরীর মতন ফিলিং হচ্ছে।
পুরীর মতন ফিলিংস হচ্ছে? তুমি যখন পুরী গেছিলে তখন তো ছোট ছিলে, ওইটুখানি ছিলে।
হ্যাঁ একদম চলো এখন তাহলে যাওয়া যাক জগন্নাথে।
চলো আমরা চলে এসেছি তাই তো?
তো
এখান থেকে এন্ট্রি করতে হবে।
মনে তো হয় মানে আমি মনে হয়
হ্যাঁ তুমি জানো না?
প্রথমবার না।
প্রথমবার? ও তোর বাবা কোথায় গেল? কি করবে, যাবে না? জয় জগন্নাথ।
এই জন্য
চলো চলো
চলো।
চলো ওঠো।
হ্যাঁ, মন্দিরের মধ্যে ক্যামেরা বন্ধ, ঠিক আছে? বাহ, অনেক বড় পদ্মের বাগান হয়েছে, একটা পদ্ম ফুটে আছে নাকি?
আমি যাবো যাবো ওর মধ্যে যাবো ওর মধ্যে
কোথায় যাবে বাবা? ওর মধ্যে স্নেক আসে, আছে আছে।
না। না, দেখো ছোট ছোট স্মল স্মল
মন্দিরের মধ্যে কিন্তু ক্যামেরা বন্ধ। কি বলছো? সব করে গিয়ে বসে পড়বো? মন্দির করেছে, ভিডিও করবো না, দেখাবো না, তাই বললে হয় নাকি? হ্যাঁ, এই তোর মা ওখানে রেস্ট নিচ্ছে। ও তো সবাই মিলে শুধু এখন মন্দিরে ঢোকার আগে ফটোশুট হচ্ছে, তাই তো? হ্যাঁ, দেখ সোনা চুলগুলো কি হয়েছে। টেন টেন সোনা পাখি।
টুনটুনে মুটু পাখি।
বৃষ্টি এসে গিয়েছে কিন্তু। তো যাই হোক, মন্দিরের গেট বন্ধ করে দেবে, আর ফটোশুট এখন হবে না, আর ওর মধ্যে ফোন বন্ধ, আর ফোন দেখা যাবে না। চলো। রুনুদি ওখানে ছবি তুলতে গিয়েছে প্রভুদের দ্বারে। হ্যাঁ চলো, আয় রিশু আয় আয়। ওরে হ্যাঁ তুই আয়। তোর মেশো তো একাই সব শুটিং করে নিচ্ছে। তুমি কখনোই না? ও রিশু আছে তো সঙ্গে, ও ছবি তুলে দিতে হবে।
এখন আমাদের জগন্নাথ মন্দির দেখা হয়ে গেছে। এখন আমরা এক্সিট এক্সিট গেটে এক্সিট এক্সিট গেটে ওখানে যাচ্ছি। এখান থেকে আমরা জুতো নিয়ে তারপরে হচ্ছে হোটেল হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার বেরোবো, তাই তো?
হুম হ্যাঁ,
আর জগন্নাথ মন্দিরটা খুব
তো জগন্নাথ মন্দির দেখা কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করে আবার কোথায় যাওয়া যায় দেখা যাক। আজকে আর আমরা দীঘায় থাকবো না, তো নেক্সট কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগ।
হ্যাঁ হ্যাঁ।